লক্ষ মানুষকে তবলিগি পাঠাইছি। আমার নিকটে নিকটে যারা ছিল তাদেরকে তো চিনি, তার একটারে তশকিল করে অনেক পয়সা কড়ি দিয়ে তবলিগি পাঠাইছি। তিন চিল্লে দিয়ে আইসেই আমির সাজছে। সর্বপ্রথম আমারে অ্যাটাক করছে, কয় নাসির হুজুরের ইমান নাই। আমি বললাম, তোরে তবলিগি পাঠাইছি একটু দিন শিয়ে তুই ইমানদার হবি, তুই এত শিয়ে ফেলাইছিস যে আমার ইমান মাপা শুরু করে দিছিস। জিজ্ঞেস করে, হুজুর আপনি আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন? আমারে কয় আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন? আমি লাগাইছি তো। কতদিন লাগাইছেন? কয়, 36 বছর। রে বাবা, তাই তো আপনার কোনার দ্বারা আমরা যেতে পারিনি। 36 বছর আল্লাহর রাস্তায় সময় লাগাইছে, কত বড় মানুষ। কোন কোন জায়গা লাগাইছেন? আমি কই, 12 বছর মাদ্রাসায় পড়ছি আর এই 24 বছর পড়াই। এলা আল্লাহর রাস্তায় সময়। কই যে ওয়া না হুজুর, ওয়া না। তাই কি ব্যাটিং মাথায় পিকনিক খাতি যেতে হবে? তাই তোমার এই পিকনিক ঠুক হয়েছে তবলিগ, তোমার এইটুক তবলিগ। আমার মাদ্রাসায় পড়া, আলেম ওলামা মাদ্রাসায় পড়ায়, এইটা যদি তোমার ভালো না লাগে তাহলে আয়, আমি চলে যাচ্ছি তোর কাছে, তুই আমার কাছে আয়, তুই বুখারি পড়া, আমি একটু গাস্ত করি আসি, আমি একটু তবলিগ করি আসি, আয় তুই বুখারি পড়া, তুই মুসলিম পড়া, তুই তিরমিজি পড়া, তুই ফতোয়ায় শামী দেখে দূরে ফতোয়া দে। তোর 14 গোষ্ঠীর সোহের মধ্যে তো কাগজ মুড়াই দিলে এক লাইন দেখবি না যে কাগজের মধ্যে কি লেখা আছে, কথা কন না কেন? উলামায়ে কিরাম জায়গায় বসে প্রোডাক্ট তৈরি করে। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় বিস্কুটের ফ্যাক্টরি আছে নাকি? বেকারি, বেকারিতে বিস্কুট বানায় যারা, তাদের নাম হলো টেকনিশিয়ান। তাদের নাম কি? কেক, বিস্কুট, পাউরুটি বানায় টেকনিশিয়ান। এই টেকনিশিয়ান যারা মাল বানায়, ওরা কি আবার সকালবেলায় গ্রামে গ্রামে ভ্যান নিয়ে বেচতে যায়? ওরা রাত্রে বানাইয়া দিন ভোরে আরামসে ঘুমায়। এয়ার কন্ডিশন রুম দিছে, তার মধ্যে ঘুমায়। ওদের বেতনও মোটা বেতন, ভালো ভালো টেকনিশিয়ান যদি হয় এরা মোটা বেতন পায়। এখন বেশি বেড়ায় কারা? যারা ভ্যান চালায়, এই বানাতে পারে না পাউরুটি, ওরাই বক্স ভ্যানে ওই দোকানে দোকানে দিয়ে বেশি বেড়ায়। মাঝে মাঝে ওই ঝড় বৃষ্টি তুফান রোদ খরা মরা সব ওকে মাথার উপর দিয়ে যায়। আবার ওই পয়সা নিয়ে দস্তাদস্তি মারামারি কিলে কিলি নাক মুখ ফাটাই ভুলেও চলে আসা লাগে। এখন এইভাবে মাইটটার মাঠে ওরা খায়, কেনা বেচা ওরা করে, পয়সা কড়ি ওরা কালেকশন করে, আর নিয়ে ক্যাশিয়ারের কাছে জমা দেয়, সেখান থেকে মোটা বেতন দেয় ওই টেকনিশিয়ানকে, ওকে দেয় একটু কম। এখন টেকনিশিয়ানদের উপরে ফেরিওয়ালারা রাগ হচ্ছে, হ্যাঁ ওনাকে লাগে কোন শাকে, দুইখান বিস্কুট বানাইতে, এরপরে না হে তেলতে ঘুমায়, আমরা বেটারা দেশ ভরে এই কাজ করে বেড়াচ্ছি, আমরা ঘুরে ফিরে না আনলি তোমরা টাকা দিয়ে বেতন পাইতে, তোমাকে লাগে কোন শাকে? এইগুলো টেকনিশিয়ানকে পর যদি ফেরিওয়ালারা ধিক্কার দেয়, কন তো কেমন লাগে? আর টেকনিশিয়ানরা যদি কয় যে ঠিক আছে তাই তোরা বেশি বেড়া আমরা বিস্কুট বানাবো না, তাহলে পাবিনি কোন জায়গা? আমরা বিস্কুট বানালাম না, চাকরি করবার, তুই বেচতে কি পাইস, কোন জায়গাতে কি বেচতে পারিস?
ঠিক কিনা? তোর যদি ভালো না লাগে সরে পড়, আমার এখানে মাল তৈরি হবে, দোকানদার যার দরকার সে আইসে নিয়ে যাবে আমার কাছ থেকে, সে নিয়ে যেয়ে বেচবে। তোর ভালো না লাগে তুই সরে পড়, আমরা টেকনিশিয়ানরা জায়গায় থাকবো। উলামায়ে কেরাম জায়গায় বসে প্রোডাক্ট তৈরি করে। অজুর ফরজ 4টি, গোসলের ফরজ 3টি, তায়াম্মুমের ফরজ 2টি, নামাজের ফরজ 13টি, তা নামাজের ওয়াজিব 14টি, 2 রিকাত নামাজে 28টা সুন্নতে মুআক্কাদা, নামাজ ভাঙ্গার কারণ 19টি। জীবন ভরে তবলিগ করে এই কয়টারে কোরআন শরীফের বের কর দি, কোন জায়গা আছে? বের করতো কোথায় আছে? বউ তালাক দিলে এই তালাক কোনভাবে হয় আর হয় না, এ তুই কিভাবে জীবন ভরে বলবি? তোর ফাজাইলে আমাল তবলিগি নিসাবের কোনো জায়গা লেখা নাই। সারা জীবন ভরে যদি একবারও ফাজাইলে আমাল তবলিগি নিসাব মুন্তাখাব হাদিস খতম না দেয় না পড়ে, খোদার কসম কিয়ামতে একটা বারও আল্লাহ পাক জিজ্ঞাসা করবে না। কিন্তু কিয়ামতের ময়দানে তোমার নামাজ জিজ্ঞেস করা হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের সর্বপ্রথম নামাজ জিজ্ঞাসা করা হবে। আর নামাজ ভাঙ্গার কারণ 19টা, তার ভিতরে 1 নম্বর নামাজে কিরাত অশুদ্ধ পড়া। কতক্ষণ ঠিক কি ঠিক না? কিরাত অশুদ্ধ হলে নামাজ হয় না। তোর মতো মূর্খ তাবলিগওয়ালা জীবন ভরে তবলিগ করে একটা লাইনও কেউ রে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখাতে পারবি না। কোরআন শরীফ যদি সুখে শুদ্ধ করে শিখাইতে হয় তাহলে উলামায়ে কেরামি মাদ্রাসায় বসে শিখায়। তোমার গায়ে কট্টুক বল আছে, তুমি ভ্যান রিক্সা অটো চালাইতে পারো, আমি মৌলানা নাসির কি পারি না? তুমি কি পারো তার চাইতে কম পারি না আল্লাহর রহমতে। আমি হাজার হাজার লাখ লাখ মানুষকে ঘন্টার পর ঘন্টা মাঠে বসায় রাখতে পারি, এ বুদ্ধি আল্লাহ আমারে দেশে। আমি কি ব্যবসা বাণিজ্য করে শিল্পপতি কোটিপতি হওয়ার লাইনে চেষ্টা করতে পারতাম না? দুনিয়ার সব ত্যাগ করে দিয়ে জীবনটা কাটাইলাম মাদ্রাসায়। আর আমার এই মাদ্রাসায় কাটানো বলে আল্লাহর রাস্তায় হয় নাই, এটা নাকি শয়তানের রাস্তায় লাগানো হয়েছে। ও সারা জীবন ভরে 30 বছর পুলিশের চাকরি করে ঘুষমুস খাইয়া বুড়োকালে যাইয়া তিনটে তো চিল্লে দেউনি হয়েছে কুতুবুল আকতাব, সারা দুনিয়ার সবচাইতে বড় বুজুর্গ হয়ে গেছে। এগুলো সব কিয়ামতের আলামত। নবী পাক বলেন, যখন এগুলো দেখবা বুঝবা যে দুনিয়ার 12টা বাইজা গেছে। ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা। আমি আপনাদেরকে বলি, সামনে আসতেছে রমজান, 8 রাকাত তারাবির দাওয়াত দিয়ে এক পার্টি আছে না নাই? আছে আছে। আপনি তার সাথে ঝগড়া না করে তারে সহজে বলবেন, বাবা মৌলানা নাসির সাহেব আমাদের এদেশের নন্দিত বক্তা আব্দুল জব্বার আজমি, তারা দুইজন কয়ে গেছে 8 রেখাত না তারাবির নামাজ 20 রেখাত, তারা যা বলছে আমরা সেই 20 রেখাতই পড়বো। তুমি জীবন ভরে যত বুখারী শরীফ আমাদের দাও না কেন আমরা বুঝি না, আমরা হুজুরদের অনুসরণ করি, হুজুররা যা বলছে তাই করব। যদি তোমার আমাকে দে 8 রেখাত পড়াইতেই হয় তাহলে নাসির সাহেব আর আব্দুল জব্বার সাহেব আর বক্তাদেরকে একটু শিখে আসো, ওনরা যদি 8 রেখাতের কথা বলে তাহলে আমরা 8 রেখাত পড়বো। জীবনেও কোনোদিন আমার বাড়ির দ্বারেও যাবে না 8 রেখাতের বুখারি নিয়ে, কোনোদিন আমার বাড়ির দ্বারে যাবে না। আমি দাওয়াত দিলাম, পারলে আমার এসে 8 রেখাত বুঝাই দিয়ে যাও, আমি চ্যালেঞ্জ করলাম আমার 8 রেখাত বুঝাই দিয়ে যাও। তোমার বাড়ি বাড়ি এভাবে গোপনে ফেরি করা লাগবে না। তা যাই কোন জায়গা, সিপা সাবার মাদ্রাসায় আসে না।
সিফা সাফা কুনা কানা, এদিক তাকান, দোকানে কত প্রকারের মাল আর পানীয় আছে না? 7 Up, Fanta, Mirinda, Coca Cola, RC, তারপরে মোজো ফোজো কতটা আছে না? এগুলো কি দোকানের পিছনে কোনো গোপন জায়গা সারিয়ে রাখে? সবগুলোদের দোকানটা কি সুন্দর সাজাইছে না? সাজাইছে না? মাম পানি, ফ্রেশ পানি, এ সবগুলো হালাল পানি, সবদের দোকানটা কি সুন্দর সাজাইছে। একটাও সিফা সাফার মধ্যে বেচা লাগে না। সিফা সাফার মধ্যে বেচারও বোতল আছে, আছে না নাই? ঘরের কোনা দিয়ে দোসান্দির ভিতর দিয়ে ওই পিছনে যে এক প্রকারের বোতল বেচে, এই বোতলগুলো সামনে বেচা যায় না। কি বোতল কন তো? মালের বোতল। যে বোতল খাইলে, মাল খাইলে তাল আড়ায় যায়, মাল খাইলে তাল আড়ায় যায়, তালের বোতল সিফা সাফার মধ্যে বেচে। আমরা ওপেনে বিক্রি করি আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, 20 টাকা তারাবি, নাভির নিচে সানা বান্দা, কানে হাত একবার দেওয়া, আমিন আস্তে বলা, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়া, এই হালাল মালগুলো আমরা দোকানে সাজাইছি। মাহফিলের মধ্যে বলি, ইজতেমায় বলি, চরমোনাই বলি, মসজিদের মধ্যে বলি, সব জায়গা বলি, তোমরা যে মাল বোতলে করে নিয়ে আইছো তা সামনে আসো, আমাদেরকে একটু ভরাই দিয়ে যাও, তা বেচতে যাও সিফা সাফার ভিতরে কোনা কানার ভিতরে যাইয়া দুইজনে গোপনে ফিস ফিস করে বেচা বেচি করো। এরপরে বাড়ি বাড়ি যে ভাবি সাহেবকে মহিলাকে বুঝে, ভাবি তারাবির নামাজ কয় রিকাত পড়বেন? কয় যে শয়তান সর, জীবন ধরে 20 রিকাত পড়িয়ে আসতেছি। কয় তারাবি যদি 20 রিকাত তাই পড়বেন? কয় না থাকলে পড়বো কে, পড়ি তা আছে বলি তো পড়ি। কয় কোথাও নাই। দুনিয়ার কোরআনের পরে সবচেয়ে বড় কিতাব বুখারী শরীফ। এই যে দেখেন বুখারী শরীফ। কয় কি কয়, ও কি দিচ্ছ চটি বই? কয় নাই তো বুখারী শরীফ। ও বুখারী শরীফ নিয়ে গেছে মহিলাকে পড়ানোর জন্য। মহিলা চুলোর ফিটি ছিল, বুখারী একখান শরীফ ওর দেশে ওরাতে, মহিলার হাতে, মহিলা চুলোর ফিটি থুয়ে দিছে। ও তার পড়বে না, বোঝে না। পরে ঘুরিয়ে এসে দেখে ওর পর বিলেই শুয়ে রয়েছে, বুখারী শরীফের পর বিলেই শুয়ে রয়েছে। ওরে বুখারী ফেরিয়ে পাঠাইছে বিলের বিছানা বানানোর জন্যে। বুখারী হাদিসকে, হাদিসের কিতাবকে অপমান করে ছাড়ার কিচ্ছু না। ওয়ালা নাকিরু হাযিল উম্মাতা ওয়ালাহা। আরে দোস্ত, টেলিভিশনের বক্তার ওয়াজ শোনেন, টেলিভিশনের বক্তার সামনে কোনোদিন যাইতে পারবে না, তাদেরকে আমাদের সামনে নিয়ে আসেন। বাংলাদেশের কোনো মশালার জন্য বিদেশে যাওয়া লাগবে না, চ্যানেল হুজুরির কাছে যাওয়া লাগবে না। আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশে যথেষ্ট উলামায়ে কেরাম, একটা মশালার জন্য আমাদের সৌদি আরব যাওয়া লাগে না। আমাদের আহমদ শফি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হজে গেছেন, উমরায় গেছেন, মক্কা শরীফের ইমাম সাহেবরা সবাই হুজুরকে নিয়ে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় গেছে। মক্কার বিশ্ববিদ্যালয়ের নাম হলো উম্মুল কুরা। ওই উম্মুল কুরায় যত মুহাদ্দিসিনা শিক্ষকরা ছিল, আহমদ শফি সাহেবরে দেশে বুখারী শরীফ পড়াইতে সব বড় বড় শিক্ষকরা, ছাত্ররা সামনে বসা। আমার বাংলাদেশের আহমদ শফি সাহেব তাদেরকে বুখারী শরীফ পড়ান। আমার বাংলাদেশের হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব দেওবন্দ মাদ্রাসায় যদি যায়, তবুও দেওবন্দে তারে ক্লাস দেয়। পাকিস্তান দারুল উলুমে যায়, সেখানে যে সে পড়ায়।
মক্কায় যায় সেখানে পড়ায়, মদিনা ভার্সিটিতে যায় তাও সেখানে দিয়ে ক্লাস করায়, তাদেরকে পড়ায় আসে। বাংলাদেশের আলেম উলামা আল্লাহর রহমতে আপনাদের সমস্ত মশলা প্রয়োজনগুলো বলতে পারে। কাজেই আপনার মশলার প্যাঁচ পড়ে গেলে যদি কেউ ফেলায় দেয়, এ নিয়ে আপনি বিভ্রান্তে পড়বেন না, চলে আসবেন উলামায়ে কেরামের কাছে, আপনাকে সঠিক অ্যান্সার দেবে। যারা আলেম উলামারে ক্রিটিসাইজ করে, ঠাট্টা করে, উপহাস করে, এগুলো হলো খোদার গজবের কারণ। 15টার 15 নম্বর কারণ। হুজুর বলেন, এই কয়টা যখন চলবে তখনই তোমাদের উপরে আমার চলবে, কফি মার চলবে। কফি যেমন ভাঙতিছে কোবাই কোবাইয়া, ওইরকম কোপ হবে খালি,
কফি মার হবে খালি, চামড়ারে খালে ফেলাই দেব,
চামড়া ছুলে লবণ লাগাবো। দাবানল হবে, সিডার হবে, সুনামি হবে, নার্গিস হবে, আইলা হবে, আমপান হবে, ফানি হবে, বুলবুল হবে, ঘূর্ণিঝড় হবে, ভূমিকম্প হবে, ভূধস হবে, করোনা হবে, স্ট্রোক হবে, ডায়াবেটিস হবে, তারপরে ভাইতে ভাইতে খুনোখুনি হবে, আমলিগ বিএনপি মারামারি হবে, জামাত আমলিগ মারামারি হবে, নিজেরা নিজেরা খুনোখুনি করবা, শান্তিতে আর ঘরে ঘুমাইতে পারবা না। বিমা কাসাবাত আইদিন নাস। কমপক্ষে আল্লাহ পাক আমাদের এই কয়জনটাই।